আপনি কি জানেন সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্যটা কোথায়? উত্তর একটাই, সময় ব্যবস্থাপনায়। আপনি কি কখনো ভেবেছেন কেন একই চব্বিশ ঘন্টা কেউ সফলভাবে ব্যবহার করে সাফল্যের শিখরে পৌঁছায়, আর কেউ সময় নষ্ট করে পিছিয়ে পড়ে? সত্যিটা হল, সময়ই জীবন। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে সময়কে নিয়ন্ত্রণ করলে আপনার জীবনও বদলে যাবে। আমরা প্রায়ই বলি, সময় পাই না। কিন্তু সত্যি হল, সময় আছে, আমরা সেটা সঠিকভাবে ব্যবহার করি না। অকারণে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা, অপ্রয়োজনীয় আলাপ কিংবা পরিকল্পনা ছাড়া কাজ শুরু করা, এসব আমাদের সবচেয়ে বেশি সময় নষ্ট করে। প্রথম কাজ হল খুঁজে বের করা, আপনার সময় কোথায় চলে যাচ্ছে। এর সমাধান হল একটি সহজ অভ্যাস, টাইম অডিট। তিন দিন ধরে লিখে ফেলুন প্রতিদিন কোন কাজে কত সময় দিচ্ছেন। দেখবেন আসলেই কত ঘন্টা অযথা নষ্ট হচ্ছে। তারপর ঠিক করুন কোনগুলো কেটে ফেলবেন, কোনগুলো কমাবেন। সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। আইজেনহাওয়ার ম্যাট্রিক্স ব্যবহার করুন। জরুরি এবং গুরুত্বপূর্ণ কাজ এখনই করুন। জরুরি নয় কিন্তু গুরুত্বপূর্ণ কাজ প্ল্যান করুন। জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, অন্যকে দিন। আর না জরুরি না গুরুত্বপূর্ণ, ফেলে দিন। এইভাবে অপ্রয়োজনীয় কাজ থেকে মুক্তি পাওয়া যায়। সময় ব্যবস্থাপনার সবচেয়ে কার্যকর কৌশল হল টাইম ব্লকিং। দিনকে ভাগ করুন, সকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, দুপুরে মিটিং বা টিমওয়ার্ক, সন্ধ্যায় হালকা কাজ। মনে রাখবেন, দিনের শুরুতে যেটা করবেন সেটাই আপনার সাফল্যের গতি নির্ধারণ করবে। অবিরাম কাজ করলে মনোযোগ ভেঙে যায়। তাই ব্যবহার করুন পমোডোরো টেকনিক। পঁচিশ মিনিট মনোযোগ দিয়ে কাজ করুন, তারপর পাঁচ মিনিট বিরতি নিন। এভাবে চারবার করলে নিন এক লম্বা বিরতি। দেখবেন কাজের মান এবং গতি দুটোই বাড়বে। সব কাজ নিজেকে করতে হবে না। যে কাজটি অন্য কেউ সহজে করতে পারে সেটা তাকে দিন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, না বলতে শিখুন। কারণ প্রতিটি হ্যাঁ মানে আপনার সময়ের একটি অংশ কেটে যাচ্ছে। সময়কে আরও কার্যকর করতে কিছু টুল ব্যবহার করতে পারেন। গুগল ক্যালেন্ডার দিয়ে দিন প্ল্যান করুন। টুডোইস্ট বা নোশন দিয়ে টাস্ক লিস্ট বানান। ফরেস্ট বা পমোডোরো অ্যাপ দিয়ে মনোযোগ ধরে রাখুন। প্রযুক্তি যদি সঠিকভাবে ব্যবহার করেন, সময় বাঁচবে অনেক। ধরুন একটি সহজ রুটিন।
ভোরে উঠে শরীরচর্চা, তারপর গভীর মনোযোগের কাজ। দুপুরে টিম মিটিং, সন্ধ্যায় দিনের রিভিউ আর আগামী দিনের প্ল্যান। এভাবেই ছোট ছোট পরিবর্তন আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। সময় নিয়ন্ত্রণ মানে আসলে নিজের জীবন নিয়ন্ত্রণ করা। আজই টাইম অডিট শুরু করুন এবং নিজের সময়কে নিজের হাতে নিন। যদি আপনি শুরু করতে প্রস্তুত, কমেন্টে লিখুন, আমি সময় নিয়ন্ত্রণ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, সময় জীবন।